আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পরে হচ্ছে আমরা সাইফুল ভাইয়ের বাসায় আজকে আসছি। এর কারণ হচ্ছে সাইফুল ভাইয়ের বাসায় কিছুদিন আগে পাখির একটা খামার করা হয়েছিল। তো মূলত আসছে আমরা ওই পাখিগুলো দেখার জন্য যে ভাই পাখিগুলো কিভাবে পরিচর্যা করতেছে। আর এছাড়াও যেহেতু আমরা নতুন নতুন পাখি লালন পালন করতেছি আমাদের খামারে, এই জন্য পাখি লালন পালন করতে বিভিন্ন ধরনের যে সমস্যাগুলোর সম্মুখীন হইতে হয় সেই বিষয়গুলো আমি খুঁটিনাটি একটু একটু করে দেখার চেষ্টা করতেছি। যারা হচ্ছে পাখির পালনের সাথে জড়িত আছেন প্রত্যেকের কাছে হচ্ছে পরামর্শ নেওয়ার চেষ্টা করি আমি সবসময়। এই জন্যই আমি আমার সকালের যাবতীয় কাজবাজগুলো কমপ্লিট করেছি, দ্রুত করে বেরিয়ে পড়তেছি। আজকে সাইফুল ভাইয়ের বাসায় যাইতে হবে, যদিও ভাইকে আজকে আমি ফোন দিয়ে যাইতেছি না, এমনিতেই চলে যাচ্ছি ওইখানে দেখার জন্য যে ভাই পাখিগুলো কিভাবে হচ্ছে লালন পালন করতেছে। আমরা প্রায় এক সপ্তাহের উপর হচ্ছে বেশ কিছু বাজিকর পাখি আনছিলাম আমাদের খামারে। তো পাখিগুলো মোটামুটি আমি লালন পালন করতেছি। পাখিগুলো লালন পালন করার ক্ষেত্রে যে জিনিসপত্রগুলো প্রয়োজন অনেক কিছু আমি নিজে এখন পর্যন্ত বুঝে উঠতে পারি নাই, যার কারণে আজকে বাইরে ওখানে যাইতেছি বেশ কিছু বিষয় জানার জন্য। আর বাজিকর পাখির হচ্ছে খামার আমাদের এলাকায় একদম নাই বললেই চলে। আমাদের অঞ্চল বাজিকর পাখি, এই পাখিগুলো খুবই কম লালন পালন করা হয়, যার কারণ হচ্ছে এই পাখি সম্পর্কে আমাদের জ্ঞান অনেকটাই কম। যদিও আমরা নতুন নতুন শুরু করছি, ইনশাল্লাহ আমরা চেষ্টা করে লালন পালনের মাধ্যমে হচ্ছে সবকিছু শেখার জন্য। আর সাইফুল ভাই যেহেতু বেশ কিছুদিন যাবত হচ্ছে লালন পালন করতেছে, হয়তো বিষয়গুলো সে অনেকটা আয়ত্তে নিতে পারছে। মূলত এই জন্য ভাইয়ের এখানে চলে আসছে দেখার জন্য যে মূলত ভাই কিভাবে লালন পালন করতেছে। তো যাই হোক, ভাই এখানে হচ্ছে একটা ঘরের ভিতরে পাখিগুলো লালন পালন করে, যেটা আমি অনেক আগে থেকেই জানি, কিন্তু বেশ কিছুদিন যাবত হচ্ছে এখানে আসা আমার হইতেছিল না একদমই, যার কারণ হচ্ছে আজকে চলে আসছে দেখার জন্য যে আসলে পাখিগুলো বর্তমানে কোন অবস্থায় আছে বা ডিম টাম ঠিকঠাক মতো পারতেছে কিনা বা কি পরিমাণে বাচ্চা পাখিগুলো উঠাইছে। তো যাই হোক, এখানে আসার পরবর্তীতে হচ্ছে আমাদের ভাইগনা ছিল, ভাইগনা হচ্ছে আমাকে নিয়ে আসলো হচ্ছে পাখির খামারের ভিতরে। তো ভিতরে আসার পরবর্তীতে দেখলাম যে বিভিন্ন ধরনের হচ্ছে কয়েল পাখির ব্রুডিং চলতেছে এখানে। আর এছাড়া হচ্ছে পাখিগুলো এর ভিতরে রাখা আছে। মোটামুটি আমরা যেভাবে লালন পালন করতেছি আর কি, মানে আমাদের কয়েলের খামারের ভিতরে হচ্ছে আমরা পাখি লালন পালন করতেছি, ভাইও ঠিক একই জিনিস করতেছে। তো মোটামুটি এখানে আসার পরবর্তীতে একটা জিনিস তো আমি আশ্বস্ত পাইলামই, সেটা হচ্ছে যে আমাদের কয়েলের ঘরে পাখি লালন পালন করলে তেমন কোনো সমস্যা আমাদের হবে না, যেহেতু সাইফুল ভাই দীর্ঘদিন ধরে লালন পালন করতেছে। তো যাই হোক, আসার পরবর্তীতে এখানে দেখলাম যে লাভ বাটের মাত্র একটা পাখি আছে, কারণ এখানে এক জোড়া পাখি থাকার কথা ছিল। তো একটা পাখি হচ্ছে এখান থেকে উড়ে গেছে না মারা গেছে কিছুই আমি বিষয়টা জানি না, হয়তো পরবর্তীতে জানতে পারবো এখান থেকে। তো একটা পাখি এখানে দেখলাম যে লাভ বাটের আছে। আর এছাড়া হচ্ছে যে বাজিকর পাখিগুলো ছিল, মাশাআল্লাহ পাখিগুলো যথেষ্ট পরিমাণে হচ্ছে বাচ্চা উৎপাদন করছে এই জায়গায়। আর হচ্ছে ভাই এখানে নতুন আরেকটা পাখি আনছে, সেটা হচ্ছে জাবা পাখি। তো জাবা পাখি আগে ছিল না এই খামারে, মোটামুটি জাবা পাখিটা আমি এখানে একবারে নতুন দেখতেছি। আর হচ্ছে বেশ কিছু হচ্ছে আমাদের এখানে গুগু রাখা ছিল, তো গুগুতে যথেষ্ট পরিমাণে বাচ্চা দিতেছে। গুগুর দেখলাম যে ডিম পারছে, বাচ্চাও বেশ বড় সড়ো হয়ে গেছে এই জায়গায়। আর এছাড়া একটা অ্যাকোরিয়াম ছিল, দীর্ঘদিন যাবত হচ্ছে অ্যাকোরিয়ামটা একভাবেই পড়ে আছে। নতুন নতুন আনার পরবর্তীতে অ্যাকোরিয়ামটা একবারে জায়গা মতোই রেখে দিছে ভাই, কারণ একদমই তো সময় পায় না, যার কারণে হয়তো এর দেখভাল একদমই সে করতে পারতেছে না। তো এর পরবর্তীতে দেখলাম যে ভাই এখানে একটা মেশিনের ভিতরে হচ্ছে বেশ কিছু ডিম বসায় রাখছে। আর এছাড়া হচ্ছে এখানে পর্যাপ্ত পরিমাণে ডিম আমরা দেখতেছিলাম, কারণ এখানে বেশ কিছু পাখি বড় হয়ে গেছিল, সেই পাখিগুলো মোটামুটি এখানে ডিম দিতেছিল। তো ওইগুলো হচ্ছে মূলত সাদা রঙের কয়েল পাখি। তো সাদা রঙের কয়েল পাখিগুলোর ডিমগুলো হচ্ছে ভাই সবসময় আলাদা করে ফোটানোর চেষ্টা করে। তো মূলত ওই জিনিসটা এখানে হয়তো ভাই করতেছে। আর খাঁচার ভিতরে বেশ কিছু ডিম দেখার পরবর্তীতে আমরা চেষ্টা করলাম ডিমগুলো এখান থেকে তুলে নেওয়ার জন্য, কারণ ডিমগুলো পায়ের নিচে থাকলে দেখা গেছে ম্যাক্সিমাম টাইমই হচ্ছে ডিমগুলো নষ্ট করে ফেলে পাখিতে। আর এছাড়াও দেখলাম যে ভাইয়ের এখানে আরেকটা ইনকিউবেটরের ভিতরে হচ্ছে হাঁসের কিছু ডিম দেওয়া রয়েছে। হাঁসের ডিম হচ্ছে একত্রিতভাবে সবগুলো ডিমই বসাইতে হয়, কারণ হাঁসের ডিমের সাথে মুরগির ডিম অন্য কোনো ডিম একদমই দেওয়া যায় না। আর এর পরবর্তীতে আরেকটা মেশিনের ভিতরে দেখলাম যে বেশ কিছু হচ্ছে কিং কয়েলের ডিম বসানো আছে ভিতরে। আর অল্প কিছু সংখ্যক কিং কয়েলের বাচ্চাও দেখলাম যে এখানে ব্রুডিং সম্পন্ন হইতেছে আর কি। তো ভাই সবসময় এই জিনিসটাই করে, ছোটখাটো আকারই হচ্ছে কিং কয়েলের ব্রুডিংটা সম্পন্ন করার চেষ্টা করে সবসময়। আর এছাড়াও দেখলাম যে সাইফুল ভাই বেশ কিছু কিং কয়েলের ডিম এখানে সংগ্রহ করে রাখছে, হয়তো এগুলো।
আস্তে আস্তে করে মেশিনের ভিতরে পরবর্তীতে সে দেওয়ার চেষ্টা করবে। তো যাই হোক, আজকের ভিডিও খুব বেশি একটা বড় করতে চাচ্ছি না। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।